আরে বন্ধু, কি খবর তোমার? ভালো শুনি। তোমাকে একটা প্রশ্ন করি, উত্তর দিবে, হ্যাঁ?
আরে কি প্রশ্ন করো বন্ধু, সমস্যা নাই। বিয়ের ব্যাপারে নাকি আবার?
আরে রিদওয়ান, তুমি যে কি বলো না, এখন কি বিয়ের সময় হয়েছে নাকি? এখন মূলত কেরিয়ার গড়া নিয়ে চিন্তা করছি, কারণ ভবিষ্যতে বিয়ে শাদীর ক্ষেত্রে তো অনেক টাকা পয়সার প্রয়োজন, তাই না? তো আগে থেকেই আমি সে বিষয়ে প্রস্তুত হতে চাচ্ছি। তো তোমার কি চিন্তাধারা, তুমি কি করবে? কেরিয়ার নিয়ে ভাবতেছো কি?
ও মা, কই চলে গেলে তুমি? প্রশ্ন না করবে? দ্রুত প্রশ্ন করো, তারপর একসঙ্গে সামনে আগাই।
উফ, একেবারে ভুলে গিয়েছিলাম, এখনই বলছি। প্রশ্নটি হলো যে, বলতো সূর্যোদয়ের দেশ বলা হয় কোন দেশকে? এমন একটি দেশ রয়েছে যে দেশ থেকে সবার প্রথমে সূর্য দেখা যায়, এজন্যই তাকে সূর্যোদয়ের দেশ বলা হয়।
এত সহজ প্রশ্ন, এ তো জাপান। জাপানকেই সূর্যোদয়ের দেশ বলা হয়, ওই ছোট্টবেলাতেই পড়েছি।
আরে বাহ, তুমি তো দারুণ জানো, আগে তো বুঝতে পারিনি।
ওহে মোহাম্মদ রবি, শুধু জাপান সম্বন্ধে জানিই না, বরং জাপানে যাওয়ার চিন্তা ভাবনা করে ফেলেছে। খুব সহজে এখন জাপানও যাওয়া যায়।
জাপান যাওয়ার চিন্তা ভাবনা করেছো মানে? বিষয়টা ঠিক বুঝলাম না।
দাঁড়াও, তোমাকে বুঝিয়ে বলছি, তাহলেই বুঝতে পারবে। মোটামুটি বেশ কয়েকদিন আগে বাংলাদেশের বর্তমান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটি সংবাদ দিয়েছেন যাতে করে এখন মানুষের জাপান যাওয়ার স্বপ্ন মাথা থেকেই নামছে না।
আরে বলো কি, কি সংবাদ? আমি তো শুনতে পেলাম না, বলো তাড়াতাড়ি।
শুধুমাত্র ভাষা শিখিয়ে পুরো 1 লক্ষ মানুষকে জাপান নিয়ে যাবে জাপান সরকার।
আসলেই? বাহ, এ তো দারুণ সুযোগ। জাপানে ক্যারিয়ার গড়তে পারলে তো জীবন হয়ে যাবে পুরোই চাঙ্গা। কাজে লাগানো উচিত না?
বন্ধু, তুমি বলতেছো কাজে লাগানো উচিত কিনা, আর আমি অলরেডি কাজে লাগিয়ে ফেলছি। আস্তে আস্তে এক ধাপ এক ধাপ করে আগাচ্ছি।
এক ধাপ এক ধাপ আগাচ্ছ মানে? ক্লিয়ার করে বলো।
মানে বন্ধু, আমি তো অলরেডি ভাষা শেখা শুরু করেছি। আমি এখন অল্প স্বল্প ভাষা শিখেও ফেলেছি। আস্তে আস্তে বাকিটা হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।
তুমি এত দূর এগিয়ে গেলে, আমাকে একবার জানানোর দরকার মনে করোনি?
আসলে বন্ধু, দীর্ঘদিন বাড়িতে না থাকায় তোমার সঙ্গে দেখাও করতে পারিনি আর বলার সুযোগও হয়নি। তো সমস্যা নেই, তুমি যদি শিখতে চাও, শিখতে আগ্রহী হও, আমি তোমাকে পুরো দমে সাহায্য করবো ইনশাআল্লাহ তাআলা। তুমি কি শিখবে আর কেরিয়ার গড়বে স্বপ্নের দেশে?
হ্যাঁ বন্ধু, আমিও তোমার সঙ্গে শিখতে চাই। ওই জাপান গিয়েও আমি একত্রে তোমার সঙ্গেই থাকবো, মজা হবে না বলো?
সেই সঙ্গে অনেক টাকা উপার্জন করা যাবে, গরিব দুঃখীদের পাশে দাঁড়ানো যাবে, মসজিদ মাদ্রাসায় দান করা যাবে, কতই না ভালো কাজ করা যাবে যদি না তোমার পকেট ভর্তি টাকা থাকে।
তাহলে তো বোধ হয় তুমি কোনো বাসা সেন্টারে ভর্তিও হয়ে গিয়েছ।
হ্যাঁ হয়েছি তো, সেই কবেই হয়ে গিয়েছি। তারা খুবই ভালো মানুষ, তারা আমাদেরকে খুব সময় দিয়েছে, তারা আমাদেরকে ফ্রি ক্লাসের ব্যবস্থা করেছে। অনলাইন অফলাইন দুই জায়গাতেই, দুই মাধ্যমেই তুমি শিখতে পারো জাপানিজ ভাষা।
একটু বিস্তারিত বলো তো যে কোথায় তাদের ঠিকানা আর কীরকম খরচ পড়তে পারে, সব কিছুই জানতে হবে তো। সময় তো চলে যাচ্ছে সময়ের গতিতে।
আচ্ছা আচ্ছা বলছি তো রে বাবা, অত অধৈর্য হয়েও না, এখনো অনেক সময় আছে, যদি সময়কে কাজে লাগাও। এই যে দেখো, এই ব্যানারের মধ্যেই তাদের সমস্ত কিছু লিপিবদ্ধ করা রয়েছে। এখানে তুমি চাইলে এখনই যোগাযোগ করতে পারো, নাম্বারও দেওয়া রয়েছে। তারপর আমি একটু বলে দিচ্ছি, তাদের স্থান হচ্ছে গাজীপুরের বিখ্যাত ডুয়েট গেটের পাশে। সেই সঙ্গে তারা অফলাইন এবং অনলাইন দুই মাধ্যমেই ক্লাস করিয়ে থাকে, নিয়মিত ক্লাস করাচ্ছে। আর কোর্স ফি একেবারেই কম, স্বল্প কোর্স ফিতে এত বড় সুযোগ। যাই হোক, তুমি এখন বাসায় যোগাযোগ করো, বাসায় ফ্যামিলি মেম্বার বিশেষ করে মা বাবার সঙ্গে বুঝে নাও, তাদেরও তো একটা মতামত থাকতে পারে, তাই নয় কি?
হ্যাঁ অবশ্যই, আমি এখনই বাড়িতে যাচ্ছি এবং বাবা মার সঙ্গে বুঝে ভালোভাবে পরামর্শ করে আমি তোমাকে জানাবো ইনশাআল্লাহ তাআলা। ঠিক আছে?
ঠিক আছে বন্ধু, আবার কথা হবে ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা যদি চান জাপানিজ ভাষা শিখবেন, জাপানিজ ভাষা শিখে জাপান গিয়ে মাসে লাখ টাকা কামাইবেন, তবে আমাদের কোর্সটি করতে পারেন। আপনারা আমাদের কোর্সটির দুটি ক্লাস একদম বিনামূল্যে করতে পারবেন। এখানে অফলাইন অনলাইন দুই মাধ্যমে ক্লাস করতে পারবেন। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কল করুন।